ফের অভিমানী Dilip Ghosh, নরেন্দ্র মোদীর সভায় ডাক পাননি তিনি। অমিত শাহের সফরেও ব্রাত্য দিলীপ। বড় নেতারা না ডাকলে যান না বলেই মন্তব্য তার। ওরা যাদের ডাকেন তারাই যান বলে মন্তব্য দিলীপের। প্রয়োজন হলে ডাকা হয় বলেও মন্তব্য দিলীপ ঘোষের। রাজ্য সভাপতি থাকাকালীন যেতেন বলে মন্তব্য। নেতার পিছনে ঘোরার ট্রেন্ড রয়েছে, কটাক্ষ দিলীপের।
বড় নেতাদের সঙ্গে না ডাকলে আমি যাই না। বড় নেতাদের মান সম্মান আছে, তো তারা যাদের ডাকেন তারা যায়। আর আমি প্রয়োজন হলে, আমার প্রয়োজন হয় না কারোর সঙ্গে, আমি তো সংগঠনের কাজ করি নিচে, যখন প্রয়োজন হয় তারাই ডাকেন, আর কি করতে হবে তারা বলেন, সেটা আমরা পালন করি মাত্র। আগে গেছি যখন আমি প্রেসিডেন্ট ছিলাম, স্বাগত করতাম, ওনার সঙ্গে থাকতাম। এখন অন্যরা সেই দায়িত্বটা সামলাচ্ছেন, আমরা কার্যকর্তাদের বৈঠকে থাকব। না, অভিমানের কী আছে? দেখুন, রাজনীতিতে একটা লোকেদের মধ্যে ট্রেন্ড আছে যে নেতার পেছনে পেছনে ঘোরা, কারণে অকারণে 100-200 লোক দাঁড়িয়ে থাকে সারাদিন, দেখাও করে না কিছু না। তো এটা একটা কালচার হয়ে গেছে। আপনারা ভাবেন বোধহয় এটাই ঠিক। যে বৈঠকে যে প্রোগ্রামে যেতে বলা হয় কর্মীরা সেখানেই যায়, কোন নেতারা কোথায় থাকবে সেটা পার্টি ঠিক করে, সেটাকে আমরা মেনে চলি, এটাকে আমরা ডিসিপ্লিন বলি।
ফের অভিমানী Dilip Ghosh, নরেন্দ্র মোদীর সভায় ডাক পাননি, অমিত শাহের সফরেও ব্রাত্য দিলীপ। বড় নেতারা না ডাকলে যান না বলে মন্তব্য। ওরা যাদের ডাকেন তারাই যান বলে মন্তব্য দিলীপের। প্রয়োজন হলে ডাকা হয় বলেও মন্তব্য দিলীপের। রাজ্য সভাপতি থাকাকালীন যেতেন বলে মন্তব্য করলেন। পাশাপাশি একথাও বললেন, নেতার পেছনে ঘোরা ট্রেন্ড রয়েছে, কটাক্ষ করতে ছাড়লেন না Dilip Ghosh. ফের অভিমানী Dilip Ghosh, নরেন্দ্র মোদীর সভায় ডাক পাননি, অমিত শাহের সফরেও ব্রাত্য দিলীপ। তার মন্তব্য, বড় নেতারা না ডাকলে যান না, ওরা যাদের ডাকেন তারাই যান বলে মন্তব্য দিলীপের। কি বলছেন Dilip Ghosh, আরো একবার শোনাই আপনাদের।
বড় নেতাদের সঙ্গে না ডাকলে আমি যাই না। বড় নেতাদের মান সম্মান আছে, তো তারা যাদের ডাকেন তারা যায়। আর আমি প্রয়োজন হলে, আমার প্রয়োজন হয় না কারোর সঙ্গে, আমি তো সংগঠনের কাজ করি নিচে, যখন প্রয়োজন হয় তারাই ডাকেন, আর কি করতে হবে তারা বলেন, সেটা আমরা পালন করি মাত্র। আগে গেছি যখন আমি প্রেসিডেন্ট ছিলাম, স্বাগত করতাম, ওনার সঙ্গে থাকতাম। এখন অন্যরা সেই দায়িত্বটা সামলাচ্ছেন, আমরা কার্যকর্তাদের বৈঠকে থাকব। না, অভিমানের কী আছে? দেখুন, রাজনীতিতে একটা লোকেদের মধ্যে ট্রেন্ড আছে যে নেতার পেছনে পেছনে ঘোরা, কারণে অকারণে 100-200 লোক দাঁড়িয়ে থাকে সারাদিন, দেখাও করে না কিছু না। তো এটা একটা কালচার হয়ে গেছে। আপনারা ভাবেন বোধহয় এটাই ঠিক। যে বৈঠকে যে প্রোগ্রামে যেতে বলা হয় কর্মীরা সেখানেই যায়, কোন নেতারা কোথায় থাকবে সেটা পার্টি ঠিক করে, সেটাকে আমরা মেনে চলি, এটাকে আমরা ডিসিপ্লিন বলি।
দিলীপ ঘোষের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আমরা যোগাযোগ করেছিলাম বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে। তিনি এ বিষয়ে মন্তব্য করতে নারাজ।
নজর রাখবো পরের খবরে। শ্রমিক সংগঠনের দৌরাত্ম্য রুখতেই কড়া তৃণমূল কংগ্রেস। শীর্ষ নেতৃত্বের সাফ বার্তা, বেসরকারি কারখানায় নিয়োগে কোনো রকম হস্তক্ষেপ করা যাবে না, অভিযোগ পেলেই তড়িঘড়ি ব্যবস্থা নেওয়া হবে।
যে সেক্টরেরই যে প্রপোজাল আসুক না কেন গুরুত্ব সহকারে দেখবেন। আর যারা ট্রেড ইউনিয়ন করে তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, unnecessarily not to create any turbulence or the problems. দরকার হলে নেগোসিয়েশন করে যদি ওয়ার্কারদের কোথাও প্রবলেম থাকে কথা বলে সেটাকে সর্ট আউট করবেন। লোকাল কিছু লিডার বললো না হলে হবে না, কমপ্লেন করুন আমাদের কাছে। ওয়ার্কারদের ইন্টারেস্টটাও দেখতে হবে, দরকার হলে কথা বলে নেগোসিয়েশন করে লেবার ডিপার্টমেন্টের সাথে এটা নেগোসিয়েট করতে হবে। আমি যখন কাজ করব I will not remember who is my man or who is your man. এখানে আমি কোনো পার্সোনাল ইন্টারেস্ট দেখব না।
মুখ্যমন্ত্রী বারবার স্পষ্ট করে দিয়েছেন, এ রাজ্যে শিল্পে যেন কোনো সমস্যা না হয়, নিয়োগ হোক বা অন্য কোনো ইস্যু, শ্রমিক ইউনিয়নের হস্তক্ষেপ কোনোভাবেই বরদাস্ত করা হবে না। সে মতোই পদক্ষেপ করছে তৃণমূল।
যারা শিল্প গড়তে আসছেন তাদের কারখানা, প্রোডাকশন, তাদের সিস্টেমটায় তারা যাতে স্বাধীন এবং স্বচ্ছভাবে কাজ করতে পারেন সেটা দেখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একেবারে এই স্বচ্ছতায় জোর দিয়ে অভিভাবকোচিত ভূমিকা পালন করছে। যতটা সম্ভব শিল্পে বিনিয়োগ, শিল্প প্রোডাকশনের মধ্যে রাজনীতি কম থাকে তত ভালো। যেটা বাংলায় সিপিএম তুলে দিয়েছিল সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ধাপে ধাপে সেই স্বচ্ছতাটা ফিরিয়ে আনছেন।
পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া কিংবা উত্তর 24 পরগনার বারাকপুর, রাজ্যের বিভিন্ন শিল্পাঞ্চলে নানা সময়ে নেতাদের বিরুদ্ধে মাতব্বরির অভিযোগ উঠেছে। বিভিন্ন কারখানায় নিজেদের লোক ঢোকান নেতারা, এই অভিযোগ উঠেছে। এইসব বন্ধ করতে এবার কড়া তৃণমূল নেতৃত্ব। তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির অভিযোগ, নেতাদের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। একাধিক জেলায় সংগঠন ভেঙে কোর কমিটি তৈরি করা হয়েছে। সেসব কোর কমিটিতে রাখা হয়েছে আইএনটিটিইউসির রাজ্য সভাপতিকে। রাজ্য জুড়েই শ্রমিক নেতাদের সতর্ক করে দিয়েছে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব।
শিল্পাঞ্চলের প্রেক্ষিতগুলো অনেক রকম জটিল হয়, ফলে এগুলোকে সিপিএম দীর্ঘদিন ধরে সেখানে রুগ্নতা এনেছে, দীর্ঘদিন ধরে সেখানে দলবাজির একেবারে বীজমন্ত্র পুঁতে দিয়েছে এবং সেখানে বিভিন্ন ধরনের অভিযোগে ভরে আছে। যে রোগের যা যা ওষুধ দরকার সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় দল, সরকার, প্রশাসন দিচ্ছে।
রাজ্য সরকার চায় পশ্চিমবঙ্গকে শিল্পের গন্তব্য হিসেবে তুলে ধরতে, শিল্পবান্ধব ভাবমূর্তি তৈরি করতে। তাতে শিল্পে যাতে কোনো অসুবিধা না হয় তা নিশ্চিত করতে চাইছে তৃণমূল, যাতে বিরোধীরা বলার সুযোগ না পায় এ রাজ্যে শিল্পের পরিবেশ নেই। ঘাসফুলের শীর্ষ নেতৃত্ব স্পষ্ট করে দিয়েছেন, কোনো নেতার দাদাগিরি বরদাস্ত করা হবে না। শ্রমিক সংগঠনের কারো বিরুদ্ধে অভিযোগ এলে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
জিরো টলারেন্স নীতি নিয়েই যে শিল্প স্থাপন বা শিল্পের পরিবেশকে বজায় রেখে সরকার এবং শাসক দল এগোতে চায়, সেই বার্তাই স্পষ্ট এর মধ্যে দিয়ে। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে কেউ যদি কোনো ধরনের দাদাগিরি বা খবরদারি করার চেষ্টা করেন, তাহলে তার বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার ক্ষেত্রে যে কেউ পিছপা হবেন না তা বুঝিয়ে দেওয়া হয়েছে। ক্যামেরা কুণাল চৌধুরীর সাথে আবির ঘোষাল, News 18 Bangla, কলকাতা।
ডেঙ্গি রোধে জোর বাঁকুড়ায়, সেখানে পুরসভার তরফ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। বর্ষার আগে বাঁকুড়া শহরে ডেঙ্গির প্রকোপ, বাঁকুড়া শহরে ডেঙ্গিতে আক্রান্ত 2। আরো ডিটেল জানাবে ও প্রিয়ব্রত রয়েছে আমার সঙ্গে। প্রিয়ব্রত, পুরসভার তরফ থেকে কি কি উদ্যোগ নেওয়া হলো?
দেখো, পুরসভার তরফ থেকে যে স্বাস্থ্য দপ্তরের কর্মীরা রয়েছে তারা বাড়ি বাড়ি যাচ্ছেন এবং যে ওয়ার্ডগুলিতে মূলত 10 এবং 15 নম্বর ওয়ার্ডে দুজন আক্রান্ত হয়েছেন ডেঙ্গিতে ইতিমধ্যে। এবং তুমি জানো যে এখনো পর্যন্ত বর্ষা আসেনি বাঁকুড়াতে, কিন্তু যে দুদিনের বৃষ্টি হয়েছে সেই বৃষ্টির ফলে জমা জল থেকে এই ধরনের ডেঙ্গির প্রকোপ, সেটা কিন্তু পৌরসভার পক্ষ থেকে বলা হয়েছে। এবং পৌরসভার পক্ষ থেকে তৎপরতা দেখা গিয়েছে, বিভিন্ন যেসব ওয়ার্ডগুলি রয়েছে সেই ওয়ার্ডগুলিতে স্বাস্থ্যকর্মীরা যাচ্ছেন, পৌরসভার কর্মীরা যাচ্ছেন, তারা বলছেন, মানুষকে সচেতন করছেন যে জমা জল কোনোভাবে রাখতে দেওয়া চলবে না। এর পাশাপাশি যে ডেঙ্গি নিরোধক যে স্প্রে বা মশা মৃত্যু হয় এমন স্প্রে, সেই স্প্রে কিন্তু ছড়ানো হচ্ছে, অন্যদিকে ব্লিচিং দেওয়া হচ্ছে। বিভিন্ন ওয়ার্ডে কিন্তু ডেঙ্গির প্রতিরোধে যেভাবে ব্যবস্থা নেওয়া উচিত আগাম সেই সব ব্যবস্থা কিন্তু নিচ্ছে বাঁকুড়া পৌরসভা। এবং আগামী দিনে যাতে ডেঙ্গি ছড়িয়ে না পড়ে বা বৃহত্তর আকারে মহামারী আকার ধারণ না করে, সেই কারণে কিন্তু ইতিমধ্যেই পৌরসভা তৎপর হয়েছে। কিছুটা হলেও উদ্বিগ্ন পৌরসভা যে ইতিমধ্যে কেন এত তাড়াতাড়ি ডেঙ্গি আক্রান্ত হলো পৌরসভা এলাকা, সেই কারণে কিন্তু তারা বিভিন্ন ব্যবস্থা নিচ্ছে।
বেশ বেশ।
প্রিয়াঙ্কা।
পৌরসভার স্বাস্থ্যকর্মীরা, আমাদের ইও সাহেব এবং আমাদের স্যানিটারি ইন্সপেক্টর এবং হেলথের ডিপার্টমেন্টের হেড, তারা সকলেই এবং সেখানে কাউন্সিলর, তারা বাড়ি বাড়ি ঘুরেছে এবং তারা মানুষকে সচেতন করেছে। তাছাড়াও আমাদের যে স্প্রে মেশিন, সেখানে স্প্রে মেশিন দিয়ে সেখানে স্প্রে করানো হয়েছে। আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করছি যাতে আর ডেঙ্গু না বাড়ে।
News 18 বাংলার খবরের জেরে রায়দিঘিতে নদী বাঁধ মেরামত। রায়দিঘির মণি নদীর বাঁধ সারায়, মণি নদীর বাঁধে ফাটলের খবর দেখায় News 18 Bangla. খবরের পরে বাঁধ মেরামতিতে তৎপরতা। আনিসউদ্দিন রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল জানাবে আনিসউদ্দিন।
একেবারেই দেখো, রায়দিঘি বিধানসভার যে মণি নদীর বাঁধ রয়েছে সিংহেরগেরি এলাকায়, সেখানে কিন্তু দুর্যোগ আশঙ্কায় নদী বাঁধে ফাটল দেখা দিয়েছিল, জানিয়ে কিন্তু চিন্তার ভাঁজ পড়েছিল এলাকার বাসিন্দাদের কপালে। এবং এই ঘটনায় গত বৃহস্পতিবার News 18 Bangla এই খবর সম্প্রচার করেন এবং এরপরেই নড়ে চড়ে বসে জেলা প্রশাসন। জেলা প্রশাসনের নির্দেশেই এবং ব্লক প্রশাসনের উদ্যোগেই এই যে ভাঙা এবং ফাটল বাঁধ, সেই বাঁধ কিন্তু মেরামত করা হয়, যেখানে সাময়িকভাবে একেবারেই বস্তা দিয়ে এবং মাটি দিয়ে তার উপর প্লাস্টিক চাপিয়ে এই বাঁধ মেরামত করা হয়েছে। এর ফলে কিন্তু অনেকটাই খুশি এলাকার বাসিন্দারা, তারা একটু স্বস্তির নিঃশ্বাস নিচ্ছে, কিন্তু তাদের দাবি যে স্থায়ীভাবে এই বাঁধ নির্মাণ করা হলে অনেকটা ভালো হবে।
হুম হুম বেশ বেশ।
বাঁধটি বহুদিন ধরে খারাপ হয়েছিল, বিভিন্ন জায়গায় প্রশাসন দপ্তরে আমরা আবেদন করি, এতদিন কোনো কাজ হয়নি। News 18-এর মাধ্যমে আমাদের এই বাঁধটি সম্প্রচারিত হয়, তার মাধ্যমে তৎক্ষণাৎ তাড়াতাড়ি আমাদের এখানে কাজ শুরু হয়। তাৎক্ষণিক যে কাজটি করেছে তাতে আমরা অনেকটা খুশি এবং সমস্ত দপ্তরকে আবেদন করব যাতে এই বাঁধটি দীর্ঘস্থায়ী হিসাবে আরও ভালোভাবে কাজ হয়। কাজটি হলে আমরা খুশি হব এবং প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞ।